আপনি পাঁচ বছর পরে ওরা দেখবে যে বাংলাদেশের একটা সাংস্কৃতিক পুনর্জাগরণ হয়েছে যেখানে সবাই খুব ভালো ভালো ইয়ে করছেন খুব ব্রিলিয়ান নাটক হচ্ছে ব্রিলিয়ান সিনেমা হচ্ছে বাংলাদেশ খুবই একটা ফ্যান্টাস্টিক জায়গা কালচারালি আমি মনে করি সামনে আরো ভালো জায়গায় যাওয়া আর শোরুম উদ্বোধন করতে যাওয়া বা মানে পাবলিকলি আসার ক্ষেত্রে নায়িকাদের ক্ষেত্রে তহিদি জনতার বাধা ওইটি কিরকম

পুরো ইয়ে ইয়ে আমি তো দেখছি যে সবাই না কোন ইসলামিস্ট কোন গ্রুপের কে আমরা প্যান্টারিং করি না আমরা একটা মহৎ দায়িত্বে রাষ্ট্র মানে যে যে গণ অভ্যুত্থান হলো তাদের ইয়ে আমরা ধারণ করে আমরা এই কাজে আছি যাদের স্ত্রীটাকে ধারণ করে আপনি গতকালই এক সংবাদ সম্মেলনে ভাই নিজেই স্পষ্ট করেছেন জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে কোনো ঢালাও মামলা আপনি পছন্দ করছেন না মামলার আরো একটি দিক হচ্ছে হত্যার বিচারে জন্য মামলা আছে এমন নিহত কাউকে কাউকে খুঁজেও পাওয়া যাচ্ছে এই বিষয়টি নিয়ে কিছু বলবেন কিনা আপনি কালকে স্পষ্ট করেছিলেন আমরা আমাদের পুলিশের কাছে এটা বলা হয়েছে যে যদি কারোকে হয়রানিমূলক মামলা করা হয় আপনারা প্রত্যেকটা মামলা তাড়াতাড়ি আপনারা এগুলো ইনভেস্টিগেট করেন আপনারা দেখেন যে যা কার কার এগেনস্টে যাদের নাম এসেছে তাদের এগেনস্টে এভিডেন্স গুলো আছে কিনা এভিডেন্স গুলো না হলে তাদের নামটা ফেলে দেওয়া হোক এটা পুলিশকে সেই সেপ্টেম্বর মাসে এটা বলা হচ্ছে ওকে আপনি একটু পলিটিক্যাল এনালিস্ট হিসেবে দেখবেন কিনা আওয়ামী লীগ সরকারের পতন আন্দোলনে কিন্তু সবাই আমরা একসঙ্গে ছিলাম মানে বামপন্থী মানে কথা আমরা তো ছিলাম বাম ধারার বুদ্ধিজীবী যারা আছেন তারাও আহ অনেক ক্ষেত্রে সরাসরি আন্দোলনে অংশ নিয়েছেন পুলিশের বুকে সামনে দাঁড়িয়েছেন অনেক কিছু করেছেন কিন্তু এখন তারা অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনাই শুরু করেছেন কিছু ক্ষেত্রে বিরোধিতা করছেন কিন্তু আপনি যেটা বলছেন যে আপনার আলাদা করে কারো মানে কিছু বলা নাই তাদের মানে ইসলামপন্থী ধর্মীয় বক্তা তারা কিছু কিছু বিষয় আপনাদের সমর্থন করেছেন আবার কিছু কিছু নিয়ে নিয়োগ এগুলি নিয়ে আবার মানে বিরোধিতা করছেন আপনারা এটাকে কিভাবে দেখেন আপনার যে আপনি তো মানে সোশ্যাল মিডিয়ায় অনেক কথা লিখছে লিখতেই পারে হ্যাঁ আমরা সবাইকে মানে আমরা এইটা করেছেন কিনা যে এই সরকার আমলে যত বিচারক নিয়োগ দেওয়া হয়েছে উচ্চ আদালতে আবার নিম্ন আদালতের গুরুত্বপূর্ণ জায়গায় যেসব বিচারকদের বসানো আছে আপনি কি খেয়াল কম্পেনসেট করতে গিয়ে বিএনপি বা জামায়াতের খুব গুরুত্বপূর্ণ বা খুব মানে কি বলবো খুব নিবিড় ভাবে সম্পর্কযুক্ত লোকদেরই নিয়োগ দেওয়া হয়েছে কিনা নাকি ঠিকই আছে ভালো লোকদের নিয়োগ দেওয়া আমি এই পুরো সিং ওয়ান টু ওয়ান আমি বলতে পারবো না বাট আমরা মনে করি যে আমরা যারা কম্পিটেন্ট তাদেরকেই নেওয়া হচ্ছে সেটা আমাদের দৃঢ় বিশ্বাস মানে এখন আপনি যদি ওয়ান টু ওয়ান বলেন যে ইনি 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 সেটা নিয়ে আমি বলতে পারবো না আপনার সাথে পরের আলোচনা আমি নিশ্চয়ই হয়তো কিছু বিষয় আপনাকে আপনার দৃষ্টিও আকর্ষণ করতে পারি যাই হোক পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক গড়ে উঠেছে করাচি থেকে প্রথমবারের মতো জাহাজ এলো সঙ্গে ছিল তার সঙ্গে বন্ধুত্ব করা হবে এইটা কি এই সরকারের পররাষ্ট্রনীতি নাকি সরকার পররাষ্ট্রনীতিটা অন্যভাবে দেখছে সবাই আপনি কি দেখেন না সরকার পররাষ্ট্রনীতি এখানে প্রফেসর মিসের এটা খুবই উনি একটা আমি এটা ওই যে আমার যে নয় পয়েন্টের মধ্যে এটা লিখেছি যে ফরেন পলিসিতে উনি নতুন ডিরেকশন এনেছেন এটা কি উনি চাচ্ছেন যে সার্ক যেটা মরিবান্ড হয়েছে মানে একটা মৃত পায়ে হয়ে রয়েছে সেটাকে উনি রিভাইভ করতে চাচ্ছেন সার্কের মধ্যে সমস্ত দেশের সাথে যাতে আমরা খুব দৃঢ় একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি করতে পারি এই জন্য এই বছর ওনার ইচ্ছা ছিল যে আমরা উনি যখন ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলিতে গেলেন তখন ওনার ইচ্ছা ছিল যে যতগুলো সার্কের লিডার আসবে তাদের সাথে যত একবার পাঁচ মিনিটের জন্য হলেও যেন ফটোশুট করা তাতে সবাইকে এক ধরনের মেসেজ যায় প্রত্যেকটা দেশে যে না আমরা একসাথে আছি এবং এ হয় কি যেই বৈরতা তৈরি হয় আমি আপনার সাথে যদি কথা না বলি তাহলে আপনার সাথে দূরত্বটা বেশি তৈরি হয় আমি আপনার সাথে কথা বললি তা একসাথে থাকি তাহলে হয় কি অনেক ধরনের সমস্যা খুব সমাধান হয় আমরা মনে করি যে ওনার ইচ্ছা হচ্ছে যে সার্কটাকে রিভাইভ করা সেই আলোকে আপনি জানেন নেপালের থেকে চল্লিশ মেগাওয়াটের আমরা পাওয়ার আনছি ইন্ডিয়ান গ্রিড ব্যবহার চল্লিশ

চিতে টাচ করেছে ভোরে তাপে চিরাংয়ে আসছে চিটাং থেকে ইন্দোনেশিয়ার একটা পোর্টে গেছে ওইখান থেকে মালয়েশিয়ার পোর্ট ক্ল্যানে যে এটার সমাপ্তি হয়েছে তো এখন এটাকে ইন্ডিয়ান পত্রিকা গুলো যেভাবে বলছে সেটা তো একদম ভয়াবহ পাকিস্তানের সাথে বাংলাদেশের এডমিনালিটি ওই চুক্তি পুনর্ভাবে না লেখা হলে এটা আসা সম্ভব হতো না যেহেতু এটা করাচি টাচ করেছে সেই জন্যই সেটা অসুবিধা কি পাকিস্তান আমার কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই আমার খুবই সুবিধা লাগে

ধরেন আপনি পাকিস্তানের থেকে পাকিস্তানের আপনি জানেন ইয়ার্ন খুব ওদের ওদের একটা আমি যদি যেইখান থেকে অন্য আনলে আমি মিনিমাম সুবিধা পাবো আমি সেই জায়গায় যাব ফাই আমার ওই তৈরি আমি রেখে আমার লাভ নেই ইকোনমি তাতে ইয়ে হয় আমার এই যে পেঁয়াজ আমি দেখছি যে ইন্ডিয়ার থেকে পেঁয়াজ আনলে আমার পাকিস্তান বছর পিয়াজ ভালো হয়েছে আমি যদি পাকিস্তান এতে কম দামে পেঁয়াজ আনতে পারি ওয়াই নট জায়গা থেকে যে নেপাল থেকে যে আপনি বিদ্যুত করতে বলছেন সেটাতে আসলে করিডর হিসেবে ভারতের মাটি ব্যবহার করতে হবে আহ সে ব্যাপারে আপনাদের কথা হয়েছে কিনা ভারতের সঙ্গে সে ব্যাপারে আমরা স্যার বারবার বলছেন যে উনি চান একটা সাউথ এশিয়া ভিডিও তো সাউথ এশিয়ার গ্রিড হলে যেটা হবে যে নেপাল ভুটান আপনি জানেন ওদের যে নদীগুলোতে হাইড্রো ইলেকট্রিসিটি হওয়ার একদম পারফেক্ট জায়গায় এবং নেপাল একটা ইয়ে এস্টিমেট করে দিচ্ছে ওরা চল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ ওরা উৎপাদন করতে হবে কিন্তু নেপালের সাথে আমাদের একটা দূরত্ব হচ্ছে চল্লিশ মাইলের মতো রাইট সেই জায়গাটা ইন্ডিয়ান এবং আমরা ইন্ডিয়ার সাথে এই ব্যাপারে উৎপাদন করলে সেটা ইন্ডিয়া কিনবে না কেন আছে না ইউরোপিয়ান ইউনিয়ন ভুক্ত দেশে আছে না আপনার সে আলোকে আপনি জানেন নেপালের থেকে চল্লিশ মেগাওয়াটের আমরা পাওয়ার আনছি ইন্ডিয়ান গ্রিড কে ব্যবহার চল্লিশ এটা উনি চাচ্ছেন সার্চার্জি যে একটা সাউথ এশিয়ার গ্রিপ যদি হয় তাহলে এমনও হয় যে নেপালের চল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ ওরা উৎপাদনের ওদের অ্যাবিলিটি আছে সেটাকে আমরা ট্যাপ করে বাংলাদেশ আনতে সেই সেক্ষেত্রে আমার পুড়িয়ে মানে ফসিল ফুয়েল পুড়িয়ে তাহলে আর আমার বিদ্যুৎ আনতে হয় সফিক ভাই পাকিস্তানের সাথে আমার সম্পর্ক একটু বলে রাখি যে সেই শিপের কথাটা বললেন সেই শিপটা কিন্তু দুবাই থেকে ছেড়েছে জেবেলালি পোর্ট থেকে ওইটা করাচিতে টাচ করেছে চিরাং এ আসছে চিটাং থেকে ইন্দোনেশিয়ার একটা পোর্টে গেছে ওইখান থেকে মালয়েশিয়ার পোর্ট ক্ল্যানে যে এটার সমাপ্তি হয়েছে তো এখন এটাকে ইন্ডিয়ান পত্রিকা গুলো যেভাবে বলছে সেটা তো একদম ভয়াবহ ইন্ডিয়ান পাকিস্তানের সাথে বাংলাদেশের এডমিরালিটি ওই চুক্তি পুনর্ভাবে না লেখা হলে এটা আসা সম্ভব হতো না যেহেতু এটা করাচি টাচ করেছে সেই জন্যই সেটা অসুবিধা কি না আমার কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই আমার কাছে আমার খুবই সুবিধা লাগে আমার কাছে খুব সুবিধা লাগে দেশের সাথে আমরা ভালো আমার খুব সুবিধা লাগে কারণ হচ্ছে শেখ হাসিনাও তো ইমরান খানকে ফোন করেছিলেন এক ধরনের কমিউনিকেশন ইনিশিয়েট করেছিলেন সেটা হয়তো তিনি জারি রাখতে পারেন নাই নানা ধরনের দুর্বলতা তার ছিল